নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি মুগেশ্বরী পটল। এই রেসিপিটা তৈরি করা একেবারেই সহজ আর খেতে তো ভীষণ ভালো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা এই রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচশো পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রত্যেকটা পটলের সামনে আর পেছন দিকে এইভাবে কেটে নিয়েছি যাতে নুন মশলাটা ভালো করে ঢোকে। এবারে আমি পটলগুলোর মধ্যে নুন আর হলুদ মেখে নেব। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি ডালটা ভেজে নেবার জন্য। এখানে আমি একশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা হালকা করে ভেজে নেব। ডালটা আমি দু মিনিটের মতন ভেজে নিয়েছি। ডালটা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, তখন বুঝতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা জলের মধ্যে ঢেলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে আমি পটলগুলো ভেজে নেওয়ার জন্য দু চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি পটলগুলোকে হালকা করে ভেজে নেব। পটলগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। পটলগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি একটা বাটি। দিয়ে দিচ্ছি এক চামচে হলুদ, এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে ধনের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচে শাহি গরম মশলা। গরম মশলা অর্ধেকটা আমি এখন দিলাম আর অর্ধেকটা পরে দেবো। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি এইভাবে রান্নার আগে মশলাটা রেডি করে নাও তাহলে রান্না করতেও সুবিধে আর রান্নাটা খেতেও খুব ভালো হয়। এইভাবে তৈরি করে নিলাম। এবারে আমি এখানে খানিকটা কাজু বাদাম আর চার মগজ নিয়ে নিয়েছি, দুটো একত্রে শিলে বেটে নেব। আমি একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। আর এখানে এক কর আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে একসাথে নিয়েছি। এইদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। দিচ্ছি গোটা জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার ফোড়নটা হালকা করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন বুঝতে হবে ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে গায়ে না ছিটকে।
এবার এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে। আদাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার পেস্টটা। এবারে এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই মুগেশ্বরী পটল একবার হলেও তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। এবারে মশলা ডালটাও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। বেশ দু মিনিটের মতন কষিয়ে নিতে হবে। এই দেখো দু মিনিটের মতন এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এই চায়ের কাপের এক কাপ জল দিলাম। এবারে আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে দেব। এবারে ডালটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। এই দেখো ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে একদম, কিন্তু গলে যায়নি, ঠিক এইভাবে রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে পটলটা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। পটলটা দিয়ে আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু আর চারমগজের পেস্টটা। এটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তোমরা কিন্তু এই রান্নাটা দুধ দিয়েও করতে পারো। আমি কাজু আর চারমগজ দিয়ে করলাম, সেই জায়গায় তোমরা দুধটাও দিতে পারো, তাতেও খেতে ভীষণ ভালো লাগবে। এবার আবারও আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবারে দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো একদম ড্রাই হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, দিয়ে দিলাম এক চামচ বাটার, তোমরা ঘিও দিতে পারো। এবারে আলতো হাতে একবার মিশিয়ে নেব। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখলাম, তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি mugeswari potol, একদম ইউনিক রেসিপি। টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, পটলের সাথে ডালের কম্বিনেশান, যদিও আমি এটা ফার্স্ট টাইম খেলাম, দারুণ এক্সপিরিয়েন্স। এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো। ডাল আর পটলের কম্বিনেশানের যে টেস্টটা না, অসাধারণ টেস্ট, অসাধারণ। একবার অবশ্যই ট্রাই করো।
এই দেখো বন্ধুরা, mugeswari potol ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।